একই ছাদে ঘুমাই, একই বাসায় থাকি, একই খাবার খাই, কিন্তু মাসের পর মাস, সপ্তাহের পর সপ্তাহ, দিনের পর দিন দেখা হয় না। এরই নাম হচ্ছে প্রবাস। আমরা হচ্ছে একই বাসায় থাকতেছি, একই বাসায়, একই ছাদের নিচে ঘুমাইতেছি, একই খাবার খাচ্ছি, কিন্তু দেখা হয় না জামাইয়ের সাথে। এটা হচ্ছে যারা হচ্ছে প্রবাসে এসে হচ্ছে যারা মনে করে সুখী আছে, সুখী ফ্যামিলি, সুখী বসবাস করে, তাদের জন্য এই মেসেজ। বিশ্বাস করেন, মানে কি, বাচ্চাদের স্কুলে দিবের ভয়ে হচ্ছে, মানে কি, বাপ কাজ থেকে আসার আগে আগে হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে হচ্ছে মা ঘুমাই থাকে। আবার বাপ হচ্ছে কাজে আসতে আসতে লেট হয়ে যায়, আবার মানে কি বাচ্চারা স্কুলে চলে যাচ্ছে, বা আবার হচ্ছে স্কুল থেকে আসতে আসতে বাপ চলে যাচ্ছে, বা মা কাজে চলে যাচ্ছে। এই অবস্থা, এ হচ্ছে প্রবাসের অবস্থা। যারা মনে করেন প্রবাসে এসে হচ্ছে না অনেক মহা বেশি খুশি, মানে সুখী আছে, অট্টালিকার মধ্যে আছে, যারা আছে তারা আছে, যারা হচ্ছে অট্টালিকা, ধন সম্পদ আছে, টাকা পয়সা আছে, তারা আছে। এ হচ্ছে প্রবাসের জীবন। মানে দিনের পর দিন একই ছাদে ঘুমান থাকেন, কিন্তু কারোর সাথে কারো দেখা হয় না। সপ্তাহ পর সপ্তাহ, সপ্তাহে ছুটির দিন অবশ্যই দেখা হয়। যেমন আজকে আমাদের ছুটির দিন, আজকে আমার জামাইয়ের সাথে বিশ্বাস করেন 3 দিন পরে দেখা হয়েছে। মানে কি, আমি ঘুমা থাকতে সে চলে যাচ্ছে, সে ঘুমা থাকতেছে আমি চলে যাচ্ছি, বা আমি বাচ্চাদেরকে নিয়ে ঘুম পাড়তেছি। এই হচ্ছে আমাদের প্রবাস জীবনের অবস্থা, বাস্তব অবস্থা এটা। Good morning.
It's my good morning.
Good morning আব্বু, গুড মর্নিং আম্মু। বাবা, ঘুম হইছে? ঘুম হইছে? <laughs> আমার ছেলের হচ্ছে ঘুম হইছে, ঘুম হয়নি আমরা মা মেয়ের। মার হবে কেমনি? ওই যে দেখেন না, একটার পর একটা, ওই দেখেন, এই চুর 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 চুর। তোমরা রেডি? আমার বাচ্চারা হচ্ছে রেডি হয়ে গেছে, তাদের বাবা হচ্ছে পার্কিংয়ে চলে গেছে, কান্নাকাটি করতেছে। ওরা হচ্ছে তাদের আব্বুর সাথে আগে চলে যাবে রেডি হয়ে। ওই যে যারা হচ্ছে রং করবে তাদেরকে নিয়ে আসার জন্য যাবে, পরে ওখান থেকে এসে হচ্ছে আমাদেরকে আবার পিক করবে। মাম্মা, এলা পড়ে যাবে তো। রাত্রে এসে হচ্ছে দেখবো আমাদের ঘরটা সুন্দর একটা কালার পেয়ে যাবো আমরা, সুন্দর নাইস একটা ঘর পেয়ে যাব। এটা দেখেন, বিলাইয়ের যন্ত্রণা দেখেন, কম্বল রেখে দিছি।
এখন কুকুর।
কি?
তোমার না, এখন তোর কুকুর, তুই এখন পরে।
ও আচ্ছা, মানে বব বুঝাতে চাচ্ছে, মানে ওরা এখন চলে যাবে ওদের কুকুর বাসায়, মানে আমি পরে যাব। দেখছেন মেয়ের বুদ্ধি। আমার বাবা কি মাকে ছেড়ে যাবা তুমি বাবা? যাবে না। আমার ছেলে গুড বাচ্চা, সব সময় মার জন্য, মার পক্ষে থাকে। আর ও হচ্ছে একটু মন খারাপ, ওর বাবা নিছে না সাথে পার্কিংয়ের জন্য, কান্না করতেছে, মনটা খারাপ।
আমরা হচ্ছে এখানে দুইটা ব্যাগ নিয়ে নিয়েছি, বা ওদের কাপড় চোপড়, ফিডার, এরপরে হচ্ছে বেশি যেগুলা হচ্ছে আমাদের ডকুমেন্ট আছে, প্রয়োজনীয় জিনিসগুলা এই দুই ব্যাগে নিয়ে নিছি। কিনা হচ্ছে কিছু কিছু জিনিস ভিতরে রেখে দিচ্ছে, কমলিগুলা তারা বাকিগুলা তারা ইয়ে করবে, কারণ এতগুলা সময় পায় না। কিছু কিছু হচ্ছে সকিনা ভিতরে রেখে দিচ্ছে কমলিগুলা। কি একটা অবস্থা দেখেন, ঘরের অবস্থা খুব বাজে। মামা, আমি হচ্ছে আজকে ব্ল্যাক ফিনবো, এর জন্য ব্ল্যাক জামা, ব্ল্যাক কালার ওড়না ছিল, তেমন একটা সুবিধার ছিল না বলে এটা নিলাম। আর একটা black cute bag নিলাম, আর এই হচ্ছে ব্ল্যাক জুতাটা নিলাম। আজকে হচ্ছে সব কালো কালো হবে। তো রেডি হয়ে যাচ্ছি। লিপস্টিকটার কালারটা একটু ইয়ে হয়, করা হয়ে গেছে না? হ্যাঁ? Oh my God, আমাদের সকিনারে দেখবেন খালি নিচে দিয়ে আজকে। তো পুরাপুরি রেডি, আপনাদের বাইরে আসতে হচ্ছে 10 মিনিট লাগবে। আমাদেরকে বলছে এর ভিতরে যেন তোমরা রেডি হয়ে থাকো। 10 মিনিটে তো রেডি হওয়া যায়, তাড়াহুড়ো করে যাইটুক পারছি। জানি না আজকে হিজাব পরতেছি, পরে হচ্ছে আপনার প্রচন্ড গরম বাহিরে, জানি না বমি করবো কিনা। এই কিতা নিস, কিছু টকুক নিস, তেঁতুল নিস, বুঝছা? অত পরিমাণ গরম বাহিরে, বমি করে দিব। আমি হচ্ছে বমি করার মানুষ, এই জন্য প্রচন্ড পরিমাণ মাথা টাক টাক করে। আর বাহিরে গেলে হিজাব না পরলে মানে মাথা থেকে উন্না পড়লে হেমনি টান দেন, হেমনি টান দেন, আমার যা তা অবস্থা। আমার হচ্ছে সহজ সোজা, সহজ সরল মানুষ আমি। আমি হচ্ছে হিজাবটা পেঁচাইয়া যদি যাই, যেমনি হোক না কেন, আমার আর টানাটানি করা লাগবে না। কালো হিজাব নিয়েছিলাম, কালো হিজাব হচ্ছে আপনার খুঁজে পাচ্ছি না এখন। ওই যে বলে তাড়াহুড়ো করলে কোথাও বের হলে এমনি সারাদিন চোখের সামনে থাকবে, যখন রেডি হবেন তখন আর সামনে কিছু পাওয়া যাবে না। এই হচ্ছে আমার অবস্থা। সুন্দর হয়েছে না? এই হচ্ছে আমার রেডি হওয়া। উন্না রয়েছে,
আম্মু, চলো।
উন্নার সাথে ম্যাচিং করে আমার লিপস্টিকটা খুব সুন্দর হয়ে গেছে।
আম্মু, চলো গাড়িতে।
এই মুহূর্তে কোনো পিনই পাচ্ছি না, বাসায় কোনো পিন নাই বললেই চলে। এটার সাথে হচ্ছে বিশেষ করে আমার এটা ম্যাচিং হয়ে গেছে না?
রেডি হওয়ার আগে বলছে 10 মিনিট, আর রেডি হওয়ার পরে বলতেছে আরো 10 মিনিট। এরকম কার কার জামাইরা করে বলেন? এগুলা কি মাইন্না নেওয়া যায়? এত অত্যাচার! কত সুন্দর সাজুগুজু করলাম, টুস করে যাইমুগা এই বুঝি। তখন হয় আরো নাকি 10 মিনিট অপেক্ষা করো। বসে আছি আমি। ওই যে রং করার উপরে যে ইয়ে ছিল, কি জানি বলে, মই, মই, মই বলে আমরা বাজেটা একবারে বাংলা ভাষায় মই, মই আনা লাগবো। আর মই খুঁজতে গেছে, কই জানি নিচে গেছে। আরো 10 মিনিট অপেক্ষা করো, বসে থাকি। আমি একবারে না করলেই হয় না, না? এখন আমার এই যে ছবির এটা কেন ভাঙলি? তো কি করলে কি ধরছে? সেদিনকে হেরা দুজনে একটা ভাঙলো, আজকে তুই একটা ভাঙ্গা দিলি।
এটা হালকা লাগে রেখে দিয়েছে।
হালকা লাগাক আর যেমনি লাগুক। সকাল সকাল অলক্ষী মানা আমার ছবির ইয়েটা ভাঙ্গা লিছিস। তোর হাতে যেটা ধরো সেটাই তো। তুই কোন জিনিসটা ভালো রাখোস?
এই হচ্ছে আমাদের বাসার সকাল সকাল ভাইয়ারা চলে আসছে, যারা হচ্ছে রং করাবে, তো সব কিছু খুলতেছে। আর আমরাও হচ্ছে বের হয়ে যাব, কারণ ওরা হচ্ছে সব কিছু একবারে ঠিকঠাক করে খুলে হচ্ছে পরে রংটা করাবে। তা আমরা হচ্ছে চুবা তুবা সব বের করে রাইখা দিছে, পরে হচ্ছে আমরাও বের হয়ে পড়েছি। তো আমরা হচ্ছে প্রথমে যাব হচ্ছে খিচুড়ি খাইতে, কারণ কেন জানি মন চাচ্ছে খিচুড়ি খাবো। আর হচ্ছে সকাল সকাল এমনিতে কিছু খাইনি। চলুন পুরা ভিডিওটা দেখি।
আপে তুই আইছি লিফটের উপরে বাসায়।
হ্যাঁ?
আপুরে রাইখা আইছি।
বাবা।
আপি আসবে, আপি বাবার লগে ওষুধ আনতে গেছে বাসায়।
হ্যাঁ?
কিছু তোর মুখের বাংলার ফাঁসের মতো করছিস কি?
ওষুধ তো বাইরে।
মা বাপু, ইসমাইল খুব কিউট লাগতেছে। এইটা না, এইটা না। কি গন্ধ করে পার্কিনে আসলে? আও, কি যে একটা বাজে গন্ধ। পোলাপাইন নিয়ে কোথাও যাইতে হলে এরকম তিন চারটা ব্যাগ কিন্তু বইতে হয়। তাহলে কি আর পোলাপাইনদের মায়া লাগে বলেন তো? তো গাড়ি দিছে, গাড়ি মা।
তো এর মাঝে হচ্ছে আপনাদের ভাইয়া একটু অসুস্থ, ওর অনেক বেশি কোমরে ব্যথা করতেছে, পরে ও ওষুধ আনে নাই, পরে হচ্ছে দৌড় মাইরা বাসায় গেছে। তা আমরা হচ্ছে পার্কিংয়ে চলে যাচ্ছিলাম। বিশ্বাস করেন, এত বেশি গরম পড়ে এখন, আর গরমের হাওয়া সব কিছু মিলিয়ে হচ্ছে পার্কিংয়ে অত বাজেভাবে হচ্ছে গন্ধ করে, যেটা বলার মতন না। আমি হচ্ছে গাড়ির উঠার আগে হচ্ছে পার্কিংয়ে গেলে আমার বমি আইসা পড়ে। তা আমরা হচ্ছে আপনাদের ভাই, আমার ছেলে হচ্ছে লিফটে অনেক কান্নাকাটি করতেছে, ইসমাইল। তা আমরা গিয়ে হচ্ছে আপনাদের ভাইয়ার জন্য অপেক্ষা করতেছি।
কার্টুন নাই বাসার ভিতরে। এটা কিসের ওষুধ?
ব্যথা করতেছে না।
কার? কিতার ব্যথা? কোমরে?
বাবা,
তো যে কোনো জায়গায় যাইতে হলে গাড়িতে ওঠার পরে হচ্ছে যেটা হয়, আমার মেয়ে হচ্ছে গান শুনবে, কারণ তার হচ্ছে যখন লং ড্রাইভে যায় গান না শুনলে ভালো লাগে না। তো আমরা একটু সবাই মিলে হচ্ছে সকাল সকাল একটু দুষ্টামি করতেছিলাম গান শুনে।
আমার
মেয়ের কথা আর কি বলবো, ও হচ্ছে অত কথা বলে, অত কথা বলে, মাশাল্লাহ। আমি জানি না, আমি হচ্ছে জানতাম সিলেটের সব মানুষরা একটু বেশি কথা বলে, কিন্তু আমার মেয়ে যে অত বেশি কথা বলবে সেটা আমার জানা ছিল না। ও অনেক বেশি স্মার্ট, মানে কি ওর সাথে সারাদিন কথা বলতে বলতে আমার মাথা ব্যথা হয়ে যায়। গাড়িতে উঠে হচ্ছে ও এমন দুষ্টামি করতেছে, আর ওর বাবার সাথে অত গল্প করতেছে, আর এদিকে হচ্ছে গান শুনে শুনে ডান্স করতেছে। মাশাআল্লাহ, আমার মেয়েটা অনেক অনেক, কি বলবো, স্মার্ট সব কিছুতেই। দোয়া করবেন সবাই, আল্লাহ যেন ভালো একজন মানুষ হয়, যেন ভালোভাবে মানুষ করতে পারি। অনেকবার চেষ্টা করছিলাম অরিজিনাল ভয়েসটা রাখার জন্য, কিন্তু আমার মেয়ের জন্য হচ্ছে রাখতে পারিনি। ও এমনভাবে জোরে জোরে গান শুনতেছে, কি বলবো। তো আমরা হচ্ছে হঠাৎ করে আবার প্ল্যান হয়েছে আমরা খিচুড়ি খেতে যাব, কারণ 2-3 দিন থেকে প্রচণ্ড পরিমাণ হচ্ছে খিচুড়ি খাইতে মন চাচ্ছিল। তো আপনাদের ভাইয়াকে বললাম, বাসায় যখন কিছু খাইনি, চলো আমরা খিচুড়ি খেতে যাই। আর যখন রবিবার ছিল, রবিবারে হচ্ছে দুবাইতে হচ্ছে ছুটির দিন থাকে, তো রাস্তাও ফ্রি থাকবে। তো মনে মনে ভাবলাম যে না, চলো গিয়ে হচ্ছে খিচুড়ি খাই। পরে হচ্ছে ওইখান থেকে যাব হচ্ছে আপনাদের ভাই আর হচ্ছে আপনারা হয়তো জানেন, অনেকে জানেন না, আপনাদের ভাইয়া হচ্ছে ফ্ল্যাটের বিজনেস করে। তো একটা ফ্ল্যাটে হচ্ছে রুম খালি আছে, মনে মনে ভাবতেছিলাম হোটেলে গিয়ে উঠবো। আশেপাশে আসলে না, বাচ্চা কাচ্চা নিয়ে হচ্ছে হোটেলে গিয়ে ওঠাটা একটু টাফ হয়ে যেত। পরে বললাম, না, ওখানে একটা রুম খালি আছে, ওখানে গিয়ে আমরা উঠবো। পরে হচ্ছে ওখান থেকে আবার বিকালে একটু আজমানে যাব, চাইনিজ রেস্টুরেন্টে খেতে যাব। তো পরে হচ্ছে ভাবলাম, না, তাহলে এখান থেকে খাওয়া দাওয়া, সকালের খাওয়া দাওয়া করে যাই। পরে হচ্ছে রাত্রে হচ্ছে আজমান যেতে যেতে যখন সন্ধ্যা হয়ে যাবে, পরে হচ্ছে ওখান থেকে দুপুরের খাবারটা ওখান থেকেই, রাত্রের খাবারটা ওখান থেকে খেয়ে আসবো। তো ভাবলাম যে চলে গেছিলাম দেরা দুবাইতে, যেখানে হচ্ছে আমাদের বাংলাদেশি দোকানের অনেক মজার মজার খিচুড়ি থাকে। আমার একটা ফেভারিট খিচুড়ি পাওয়া যায় ওখানে।
চিপসের দোকান আইছস? হ্যাঁ?
কত সুন্দর সুন্দর চিপসের দোকান দেখেন।
দেরা দুবাই হচ্ছে এই জায়গাটাতে গেলে হচ্ছে এই জায়গাটা যারা দুবাইতে আছেন অবশ্যই সবাই চিনেন। মনে হয় এক টুকরা আমাদের বাংলাদেশ বা ঢাকা শহরের কোনো এক জায়গা, মানে কি বাংলাদেশের মতন চিপস টিপস সব কিছু ঝুলাইল থাকে, অনেক বেশি ভালো লাগে আমার। এখানে এমন কিছু পাওয়া যায় না আমাদের বাংলাদেশের, মাশাল্লাহ মাশাল্লাহ সব কিছু পাওয়া যায়। তো আমরা হচ্ছে চলে গেছিলাম ঢাকা দরবার। তো এই রেস্টুরেন্টটার খাবারগুলা অনেক বেশি মজা। যারা দুবাইতে আসবেন বা দুবাই থেকে যারা আমার ভিডিও দেখতেছেন, অবশ্যই সবাই একবার হলো ট্রাই করবেন এই খিচুড়িটা। আমার অনেক বেশি মজা, যেটা হচ্ছে বলা যায় বাহিরে। তো আমরা হচ্ছে যেতে যেতে যখন একটু সকাল সকাল চলে গেছিলাম, তো আসলে সকালবেলাটা হচ্ছে খিচুড়িটা থাকে না। তো আপনাদের ভাইয়া হচ্ছে আবার ভাইয়াকে ফোন দিয়ে বলল, "ভাইয়া খিচুড়ি আছে?" বলল, হয় না। তো বলতেছে, আপনার ভাবি তো চলে আসলো খিচুড়ি খাওয়ার জন্য। পরে বলতেছে, তাহলে আসেন, তাহলে আমি একটু রেডি করে দিচ্ছি। তো মাশাল্লাহ ভাইয়ারা হচ্ছে তাড়াহুড়ো করে হচ্ছে রেডি করে আমাদের জন্য হচ্ছে ইয়ে মানে কি যেটা বলতে হয় চায়ের প্যাকেট পাঠিয়ে দিছিল। কারণ মানে খিচুড়ি মানে আর একটু সময় লাগতো। আমরা যখন 9:30টার দিকে, 10টার দিকে গিয়ে পৌঁছিয়ে গেছি, মানে হয়তো দুপুরের লাঞ্চের সময় হতো। তো ওইখান থেকে হচ্ছে শেষ করে হচ্ছে খাওয়া দাওয়া শেষ করলাম আলহামদুলিল্লাহ। তো পরে হচ্ছে আমার খুব একটা পছন্দের দোকান হচ্ছে আমাদের চট্টগ্রামের। এখানে হচ্ছে এমন কিছু পাওয়া যায় না নাই। তো আমি হচ্ছে যে কোনো সময় হচ্ছে গেলে এই দোকানটা থেকে আমি অনেকগুলা শাক সবজি বা ফল ফ্রুট নিয়ে আসি। আর এই যে আমার ছোট ভাইটা, ও অনেক বেশি আমাকে মায়া করে, অনেক বেশি ভালোবাসে, আমিও তাকে ভালোবাসি। তাকে যখন আমি প্রথম এই দোকানটাতে দেখছিলাম, কেন জানি মনে হচ্ছিল আমার যে ছোট ভাইটা মালয়েশিয়াতে আছে, তো আমি মনে করতাম তার মতন, কেন জানি তাকে আমার অনেক বেশি মায়া লাগছিল। তা আমি গেলে সে সব সময় মানে আমার কি লাগবে আপু, এটা আইছে, এটা আইছে, তুমি নাও, সবগুলা নাও, ওভাবে বলে বলে সে আমাকে অনেক কিছু দিবে। আর যখন হচ্ছে আপনাদের ভাইয়া যাবে, তখনও হচ্ছে সে মানে কি সব কিছু দিবে, ভাই আজকে ওইটা আসছে, ওইটা আসছে। তো সব কিছুর পরও হচ্ছে না নিজের একটা দেশি ভাই। আমার এই ভাইটা হচ্ছে আমাদের চট্টগ্রাম সাতকানিয়াতে, আমাদের কক্সবাজারে। তো দেশের মানুষ হচ্ছে কাছাকাছির মানুষ, খুব বেশি মায়া লাগে যখন বিদেশে এরকম কাউকে পাই। তা আমরা হচ্ছে খাওয়া দাওয়া করে হচ্ছে চলে গেছিলাম বাসার দিকে।